নমস্কার বন্ধুরা, এইটা দেখছেন যে এই জায়গাটা একজন আমাকে দাদা গিফট করে গেছেন। ও আমি খেতে খুবই ভালোবাসি, তো ওই জন্য উনি যেখানেই কাজ করতে যান পেলে আমাকে নিয়ে দিয়ে যায়। এবার আমিও রান্না করি, ওনাকে একটু দিয়ে আসি, উনিও খেতে ভালোবাসেন। তো ওনার ঘরে দিদি খেতে চায় না বলে রান্না করে না, তো এইটাকে আমি আজকে রান্না করি। ওপরটা কীরকম কালচিটে পড়ে গেছিলো, কিন্তু এখন ছাড়িয়ে দিতে বেশ পরিষ্কার হয়ে গেছে। এবার একে আমি কাটবো। এই দেখুন ছাড়িয়ে দেখাচ্ছি, ছাড়িয়ে এরকম কেটেছি। এবার এর মধ্যে থেকে কি বেরিয়েছে দেখুন, এগুলোকে বের করে দিতে হয়, না হলে খাওয়া যায় না, ও সুতোর মতো। দেখুন সব কয়টা এইভাবে কেটে নিয়েছি, দেখছেন? দেখুন আলু যেরকম ভাজা হলে কাটা হয় সেরকমভাবে কাটা হয়ে গেছে। এবার আমি একে কী করবো আমি দেখাচ্ছি। কম করেই কেটেছি ওই জন্য দেখাতে পারলাম, কারণ আমি তো একা হাতে ভিডিও করছি, ওই জন্য পুরোটা দেখাতে পারলাম না। কড়াই দিয়ে দিচ্ছি, এবার অল্প পরিমাণ হলুদ দেবো, পরিমাণ মতো নুন দেবো। এবার এইটা অনেকে খায় না আবার, কিন্তু আমার আবার খুব ভালো লাগে। ঢাকা দিয়ে দিলাম। দেখুন পুরো রস মতন হয়ে গেছে, একটু জল নেই। এবার আমি একে ঢেলে নেব। উপকরণ কি কি নিয়েছি দেখুন, রসুনের কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শুকনো লঙ্কার কুচি। কড়াই তেল দিয়েছি, শুকনো লঙ্কাও আমি দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে। এবার শুকনো লঙ্কাটা, সত্যি কথা বলতে আমার এইসব জিনিস খেতে ভালো লাগে, গ্রাম্য জিনিস যেগুলো আমরা পাই না, মাঝে মধ্যে তাও কিনে খেয়ে নিই। কিন্তু একজন দাদা আছেন, উনি আমাকে খুবই ভালোবাসেন, নিজের মেয়ের মতোই ভালোবাসেন উনি, ওই জন্য যেখান থেকে পান আমাকে দিয়ে চলে যান। তো আমিও রান্না করি, ওনাকে একটু দিয়ে আসি। এবার দেখুন শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, অতএব রসুনের যেহেতু কুচি, ওই জন্য রসুন কুচিগুলো সব দিয়ে দিলাম। মেয়ে কলেজ যাওয়ার সময় খুব তাড়া থাকে, তো ওই জন্য বেশি কিছু আমি রান্না করতে পারি না বা দেখাতে পারি না, রান্না করলেও দেখাতে পারি না। এবার তার পেঁয়াজ পেঁয়াজ লঙ্কাটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ করছে। এবার টমেটোর যে কুচিটা ওটা দিয়ে দেবো।
দেখুন কত সুন্দর পেঁয়াজ, রসুন, টমেটো সব মিক্স হয়ে গেছে। এবার টমেটোর জলটা শুকনো হওয়া পর্যন্ত আমি একে নাড়তে থাকবো। দেখুন একদম সুন্দর তেল ছেড়ে গেছে, আমি কাছে নিয়ে গিয়েও দেখাচ্ছি, খুব সুন্দর তেল ছেড়ে গেছে, তার মানে হয়েই গেছে। এবার আমি দেখুন থোড়টা হাফ সেদ্ধ করে রাখা থোড়টা আমি দিয়ে দিলাম। যেসব পেশেন্টদের ডায়াবেটিস আছে ওনারা যদি এগুলো খান, লাউ, চাল কুমড়ো, থোড়, মোচা, এগুলো থেকে খুবই উপকার পান। কিন্তু অনেকেই খান না, তো খেয়ে দেখবেন এবং শরীরকে সুস্থ রাখার জন্য এইসব জিনিস খাওয়া খুবই জরুরি। এবার দেখুন আমি বন্ধ করে দিলাম গ্যাসটা, হয়ে গেছে।